হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য বলছি। সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি জ্যাম বানাবো। এই দেখুন, আজকে বানাবো আলুবগরার জ্যাম। এই দেখুন, আলুবগরা নিয়ে নিয়েছি, এই আলুবগরা নিয়ে নিয়েছি, আলুবগরার জ্যাম বানিয়ে নেবো। দেখুন এরকম করে বানাবো। দেখুন আমি এখন এটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি, এগুলো সব ছাড়িয়ে নিয়েছি। বীজ ছিল, বীজ ফেলে দিয়েছি আলুবগরার। এবার আমি এটাই জ্যাম বানাবো। এই দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়ছি, একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এটাকে ভাজতে দেব। এটা যখন ভেজে যাবে তখন মাখা মাখা হয়ে গেলে পারে তখন আবার একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিয়ে হেজে গেলে পারে আর চিনিটা গলে গেলে তবে আমি নামাবো। এখন একটু হাজতে দিচ্ছি, তারপরে চিনি দেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেব। একটু জ্যামে বেশি করে চিনি দিতে হয়, 5 চামচ চিনি দিয়ে দিলাম আমি।
এবার একটু আঠা আঠা হবে, তারপর নামাবো। ঠিক আছে বন্ধুরা, হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো। আলু বগরার জ্যাম হয়ে গেছে, জ্যাম ঢেলে নিলাম। জ্যামটা ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে বোতলে ভরবো। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জ্যাম হয়ে গেছে। কড়াই থেকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এ দেখুন, এবার এটাই ঢালবো। এরকম শিশি নেবেন, হ্যাঁ, এরকম ঢাকনা দেওয়া শিশি নেবেন, দিয়ে ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন ধরে খাওয়া হবে। হয়ে গেছে বন্ধুরা, দেখুন, এই দেখুন জ্যাম হয়ে গেছে। এবার আমি এই রুটিটাই লাগিয়ে দেখাবো পাউরুটিটা, ব্রাউন ব্রেডে দেখাবো। আমি তো ব্রাউন ব্রেড নিয়েছি, তো এটাই আমি একবার লাগিয়ে দিয়ে দেখাবো আপনাকে।
দেখুন বন্ধুরা, এই দেখুন লাগানো হয়ে গেছে, আলু বগরার জ্যাম হয়ে গেল। দেখুন এটা ফ্রিজে রেখে দেবো, অনেক এক বছর 6 মাস তো চলবেই। আপনারাও বাড়িতে বানিয়ে এরকম খাবেন, বাড়িতে বানিয়ে রেখে দেবেন, যখন ইচ্ছে হবে পাউরুটির সাথে ব্রেডের সাথে নিয়ে নিয়ে খাবেন, বাজারে কিনবেন না। জ্যাম দেখিয়ে দিলাম, সুন্দর, বেশি কষ্ট না, বহুত ইজি, সেই জন্য আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারাও বাড়িতে বানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন, উৎসাহ দেবেন বন্ধুরা। Bye, thank you.